বাংলাদেশে বর্তমানে যারা রানিং স্টুডেন্ট আছে তাদের কাছে, শুধু তাদের কাছে না বরঞ্চ সাধারণ জনগণের কাছেও বহুল আলোচিত এবং সমালোচিত একটা নাম বাংলাদেশ ছাত্রলীগ। আবার বাংলাদেশ ছাত্রলীগের মধ্যেও কিছু সমালোচনার জায়গা আছে, মানে ছাত্রলীগ হয়েও ছাত্রলীগের সমালোচনা করার অন্যতম একটা পয়েন্ট হচ্ছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা তারা বলে যে তারা গঠনতন্ত্র মানে না। আজকের ভিডিও হচ্ছে মেইনলি ছাত্রলীগের গঠনতন্ত্রটা নিয়ে। যে গঠনতন্ত্র কী জিনিস এটা আমরা মোটামুটি বুঝছি যে ছাত্রলীগের আইন, ছাত্রলীগের সংগঠনের কাঠামো কেমন হবে, কার পাওয়ার বেশি হবে, কে কীভাবে ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করবে, মানে সংগঠন কেমনে চলবে সেটার একটা নীতিমালা অ্যাকচুয়ালি। তো এটা নিয়ে আজকের ভিডিও যে নীতিমালা কি বলে আসলে ছাত্রলীগ নিয়ে। চলুন শুরু করা যাক। এই গঠনতন্ত্রের প্রথম ভাগে যেটা আছে সেটা হচ্ছে সংগঠন ও সাংগঠনিক কাঠামো। তো প্রথম নাম্বারে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে নামকরণ, যে এই সংগঠনের নামটা কী হবে। সংগঠনের নাম বাংলা হবে বাংলাদেশ ছাত্রলীগ এবং ইংরেজিতে হবে বাংলাদেশ স্টুডেন্টস লীগ। অনেকে যে ইংলিশে লেখেন না বাংলাদেশ ছাত্রলীগ CHA এইভাবে বানান করে ছাত্রলীগ লেখেন। আসলে অনেক জায়গায় আমি এটা দেখছি, আপনারা হয়তো গঠনতন্ত্র পড়েননি নাই। অনেকে এটাকে আবার সংক্ষেপে বলা আছে যে এই গঠনতন্ত্রে বলা আছে এটাকে আপনি সংক্ষেপে BSL বলতে পারবেন, যে বাংলাদেশ স্টুডেন্টস লীগ BSL। অনেকে কিন্তু অনেক ইভেন অনেক পত্রিকাতেও দেখছি যে তারা BCL লেখে। এটা কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ সি দিয়ে না, এটা স্টুডেন্টস লীগের এস। অনেকে আবার এরকমও লেখে, দেখি ছাত্রলীগ তো অনেকে ভাবে BSL লেখে, ছাত্র মনে হয় SA এইভাবে লেখে, SATRO বা সামথিং কিছু একটা। আসলে কিন্তু ওটা বাংলাদেশ স্টুডেন্টস লীগ, বাংলাদেশ ছাত্রলীগ ইংলিশে এরকম কোনো কিছুর অস্তিত্ব নাই। নামকরণের পরের বিষয় যেটা থাকে সেটা হচ্ছে ছাত্রলীগের মূলনীতি কী, সংগঠনের মূলনীতি কী। এটা আপনারা অবশ্যই জানেন, স্টুডেন্ট হলে তো স্লোগানে অবশ্যই শুনছেন ছাত্রলীগের মূলনীতি শিক্ষা, শান্তি, প্রগতি। এরপরে যেটা ধাপ আসে সেটা হচ্ছে যে পতাকা। ছাত্রলীগের সংগঠনে কিন্তু আলাদা একটা পতাকা আছে। এই বিষয়টা কি জানেন? যে আমি ডিসপ্লেতে ছবি দেখাবো। এটা হচ্ছে যে বাংলাদেশের ছাত্রলীগের পতাকা, অফিসিয়াল পতাকা। তো এখানে একটা মজার বিষয় আছে, দেখেন এখানে লাল লাল রং যেটা সেটা অগ্নিশিখা বোঝাচ্ছে, যে তিনটা উঁচু স্তর আছে, স্পাইক আছে, এরপরে তিনটা স্টার আছে উপরে। তো আমি আবার ছাত্রলীগের লোগোর মধ্যেও দেখবেন তিনটা স্টার আছে। এক ফ্রেন্ডকে জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা তিনটে স্টার দিয়ে কী মিন করে? তো ফ্রেন্ড আমাকে বলছিল, এটা অনেক আগের কথা যদিও, যে কোনো একটা ফুটবল দল কতবার বিশ্বকাপ জিতলো তার উপর ডিপেন্ড করে জার্সিতে স্টার লাগানো থাকে। তো ছাত্রলীগ কতবার ক্ষমতায় আসছে, অ্যাকচুয়ালি ছাত্রলীগ তো ক্ষমতায় আসে না, ক্ষমতায় আসে তার মাদার অর্গানাইজেশন আওয়ামী লীগ। তো কতবার ক্ষমতায় আসছে সেই হিসেবে এমন মাত্র তিনবার আসছে, আওয়ামী লীগ তো অনেকবার ক্ষমতায় আসছে, তাহলে এখানে থ্রি কেন? আসলে এই তিনটে স্টার কিন্তু বোঝায় তাদের মূলনীতি তিনটা, শিক্ষা, শান্তি আর প্রগতি। এই তিনটা স্টার এই তিনটা জিনিসকে বুঝিয়ে থাকে। আপনার কোনো ফ্রেন্ড ছাত্রলীগ করে এরকম কোনো ফ্রেন্ডকেও জিজ্ঞেস করতে পারেন, যদি অ্যান্সার দিতে না পারে কিছু বলার দরকার নেই, সরাসরি ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দিবেন। এরপর আসেন ছাত্রলীগের প্রাথমিক সদস্য, অর্থাৎ আপনি যদি দল করেন তাহলে আপনি ছাত্রলীগের সদস্য আর কি। কিছু অফিসিয়াল প্রসিডিউর আছে, আপনি এটা ছাত্রলীগের ওয়েবসাইটে যেও সেখানে এই সদস্য পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। মানে এটা কমিটির সদস্য না, জাস্ট আমি ছাত্রলীগ করি, এটা একটা আইডেন্টিটি আর কি, আলাদা কিছু না যে কমিটি আমার একটা পদ আছে এরকম কিছু না, সদস্য যে কেউ হতে পারবে। এখন যে কেউ বলতে এখানে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে প্রাথমিক সদস্য কারা হতে পারবে, অনূর্ধ্ব 27 বছর বয়সী এবং স্টুডেন্ট, তারা এই ছাত্রলীগের সদস্য হতে পারবে। দেখেন অনূর্ধ্ব 27, আপনি হয়তো বিষয়টা হাসতেছেন দেখে যে হ্যাঁ, আপনার চারপাশে এত ছাত্রলীগ নেতা দেখেন মাত্র 27 বছর, তাদের বয়স তো অনেকের 35 হয়ে গেছে, তারপরেও তো ছাত্রলীগ ইভেন কমিটিতে পোস্টেড আছে। এটা তো শুধু সদস্য হওয়ার ক্ষেত্রে বলছে, তার থেকেও তো বড় পর্যায়ে যে একটা কমিটিতে তারা পোস্টেড, এটা তাহলে কিভাবে সম্ভব হচ্ছে? এই টপিকটা আলোচনা করা হচ্ছে ধারা 5-এ। টোটাল এরকম 25টা ধারা আছে। এই ধারা 5-এর মধ্যে দেখেন এই গ নাম্বারে যে পয়েন্টটা আছে যে যে কোনো নিয়মিত ছাত্র, অর্থাৎ প্রথমে যে বলছিল অনূর্ধ্ব 27 বছর বয়সী, পরের স্টেপে যে বলছে যে কোনো নিয়মিত ছাত্র, অর্থাৎ আইনের নিয়মটা হয় কি যে যত আপনি এরকম ধারাগুলো নিচে নামতে থাকবেন, সবচেয়ে লাস্ট কোনো ধারার সাথে যদি ওপরের ধারাগুলো কোনো সাংঘর্ষিক অবস্থায় যায় তাহলে নিচের ধারাটা ফাইনাল বলে গ্র্যান্টেড হবে। তো যে কোনো নিয়মিত ছাত্র, দেখেন কেউ যদি ছাত্র হয় তাহলে সেই সদস্য হতে পারবে, এখন নিয়মিত ছাত্র হতে হবে। এখন নিয়মিত ছাত্রের ডেফিনেশন কী হতে পারে? যে আপনি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, মানে প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি কোনো ডিগ্রি নিচ্ছেন বা ডিগ্রির জন্য পড়াশোনা করতেছেন, তার মানে আপনি নিয়মিত ছাত্র। এরকম একটা এক্সাম্পল দেয় আর কি, এটা কারোর সাথে মিলে গেলে কোনো দায়ভার না, এটা কাকতালীয় একটা এক্সাম্পল, মানে কারোর সাথে মিলে গেলে কাকতালীয় হবে। যে ধরেন আমি একজন স্টুডেন্ট, কিন্তু আমার বয়স অনেক বেশি হয়ে গেছে আর কি, মানে 27 প্লাস তো হয়ে গেছে, 30 প্লাস হয়ে গেছে ধরেন। তো আমি এখন এই সদস্যপদ লাভের জন্য বা কমিটিতে কোনো একটা পদের জন্য হয়তো আমার এই স্টুডেন্টশিপটা ধরে রাখা প্রয়োজন, মানে আমার এখন নিয়মিত ছাত্রের প্রয়োজন। তখন আমি কী করতে পারবো যে আমার পড়াশোনা হয়তো শেষ হয়ে গেছে আর অনেক আগে, যেহেতু আমি 30 প্লাস হয়ে গেছি অলরেডি, আমি আমার ভার্সিটির ভিসি বরাবর একটা অ্যাপ্লিকেশন করবো যে দেখেন আমি থার্ড ইয়ারের একটা পরীক্ষায় একটা ইমপ্রুভ আছে আর কি, সেই ইমপ্রুভটা আমি ইমপ্রুভ এক্সামটা আমি দিই নাই, আমি সেই ইমপ্রুভ এক্সামটা দিতে ইচ্ছুক, আমি আমার রেজাল্ট আরও ভালো করতে ইচ্ছুক। তো নর্মালি কী হয়, এটা তো ভিসি পর্যন্ত হয়তো এই লেটারটা যাবে না, এটা একাডেমিক যে যারা দায়িত্বপ্রাপ্ত থাকে তাদের মাধ্যমে তো এটা ভিসি বরাবর যাওয়ার কথাই না, সেখানে হয়তো এটা বাতিল হয়ে যাবে আর কি। কিন্তু ভিসি পর্যন্ত যদি আমি এটা কোনোভাবে কীভাবে হতে পারে সেটা জানি না বা সেটা না আলোচনা করলাম, কোনো একভাবে আমি ভিসি পর্যন্ত নিয়ে গেছি এবং ভিসি আমার অ্যাপ্লিকেশনে সিগনেচার করে দিচ্ছে, তাহলে তার মানে কি যে আমি ধরেন মাস্টার্স পরীক্ষাও দিয়ে দিচ্ছি, কিন্তু আমি অনার্সের থার্ড ইয়ারের একটা ইমপ্রুভ বা একটা সাপ্লি পরীক্ষা আমি বা রিটেক যেটাই বলেন আমি আবার দিতে চাচ্ছি, আর ভিসি আমাকে এটা পারমিটও দিয়ে দিচ্ছে। আমার বয়স এখন 35 হোক বা 30 হোক বা 35 প্লাসও হোক না কেন, আমি কিন্তু নিয়মিত ছাত্র হয়ে গেছি। তার মানে দেখেন এই গঠনতন্ত্র অনুযায়ী কিন্তু আমি এখন সদস্যপদ লাভ করতে পারবো, ইভেন আমার যদি কোনো কমিটিতে পদেও আমি থাকতে পারবো আর কি, কারণ আমি এখন নিয়মিত স্টুডেন্ট, আমার বয়স 27 প্লাস হলে ম্যাটার করবে না এখানে, এটা ছাত্রলীগের গঠনতন্ত্র অনুযায়ী বৈধ হবে। ও মাঝখানে একটা পয়েন্ট আমি মিস করে গেছি, সেটা হচ্ছে ছাত্রলীগের লক্ষ্য উদ্দেশ্য মিস করে গেছি, আবার ভাবলাম যে আবার ব্যাকওয়ার্ডে যাবো। আচ্ছা, এটা আপনারা কমেন্টে জানাতে পারেন এটা কি হতে পারে, যে ছাত্রলীগের লক্ষ্য এবং উদ্দেশ্য এটা কি কি হতে পারে, কি কি পয়েন্ট হতে পারে। আপনারা কেউ কমেন্ট করলে আমি তার প্রতি উত্তরে আমি কমেন্টে দিয়ে দেবো যে তাদের গঠনতন্ত্র কী বলে, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কী। আপনারা চারপাশের পরিবেশে যেরকম ছাত্রলীগ দেখেন বা যতটুকু আইডিয়া আছে সেই অনুযায়ী কমেন্টে জানান। এরপরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে ছাত্রলীগের কমিটির বা এই সংগঠনের কাঠামোটা বর্ণনা করছে যে এটা কোন কোন শাখা হতে পারে। যেমন সর্বনিম্ন শাখা হচ্ছে ওয়ার্ড পর্যায়ের ওয়ার্ড শাখা, এরপরে কি হতে পারে, এরপরে ইউনিয়ন শাখা হতে পারে, উপজেলা শাখা হতে পারে, জেলা শাখা হতে পারে। এরকম বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের যে শাখাগুলো থাকবে সেগুলোকে আবার জেলা পর্যায়ের শাখা হিসেবে বিবেচনা করা হবে, সেটা বিশ্ববিদ্যালয়ের শাখা হবে। এখানে সেটা বিস্তারিত বর্ণনা করা আছে, আমি লাইন বাই লাইন পড়লাম না, লাইন বাই লাইন পড়ার জিনিসও না এটা।
তারপরে জেলা শাখা, তারপরে উপজেলা শাখা, কোন শাখায় কতজনের কমিটি দেওয়া যাবে সেখানে সেটা কিন্তু এখানে মেনশন করা আছে যে জেলা শাখার ক্ষেত্রে 121 সদস্য বিশিষ্ট কমিটি হতে পারবে। সেইখানে আবার সভাপতি কতজন হবে, সহসভাপতি কতজন হতে পারবে, সভাপতি সাধারণ সম্পাদক তো একজন একজন করেই, সহসভাপতি হতে পারবে 15 জন। এখানে কিন্তু প্রত্যেকটা পদে কতজন করে দেওয়া যাবে, এখানে 121 সদস্য বিশিষ্ট হতে পারবে, এখানে কিন্তু সব ডিটেলস দেওয়া আছে। ওয়েট, জেলা শাখা তো বললাম একটু আগে যে এটা বিশ্ববিদ্যালয়ের শাখার দুটা সমতুল্য আর কি, তার মানে বিশ্ববিদ্যালয়ের শাখাও তো 121 সদস্য বিশিষ্ট কমিটি হতে হবে। কিন্তু নর্মালি তো দেখি অনেক বেশি কমিটি হয়, মানে ইভেন আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার ভার্সিটিতে আমি দেখছি যে 450 জনেরও উপর কমিটি থাকার কথা 121 জন, আর এখানে সহসভাপতি থাকার কথা 15 জন। আমি তো এটা দেখছি সহসভাপতি 80 থেকে 100 জনের মতো ছিল আর কি। তাহলে এটা তো গঠনতন্ত্র বিরোধী হয়ে গেল। ছাত্রলীগ কি তাহলে সেন্ট্রাল কমিটি কি গঠনতন্ত্র বিরোধী কাজ করতেছে? না, করতেছে না। কেন? দেখুন, এর আগের ধারায় চ নাম্বার উপধারায় বলা হয়েছে যে, একদম লাস্ট লাইনটা আমি এখানে মার্ক করে রাখছি যে তবে কেন্দ্রীয় নির্বাহী সংসদ বিশেষ বিবেচনায় সদস্য সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। মানে তারা এখন মনে করতেছে যে না, আমার ওই বিশ্ববিদ্যালয়ের শাখায়, ওই জেলা শাখায়, উপজেলা শাখায় বা যে শাখায় হোক, যে আমার আরও পদ তো বাড়বে না, মানে ধরেন যে ওই সহসভাপতি পদের জায়গায় তো নতুন কোনো পদ যুক্ত হবে না, সহসভাপতি পদে 15 জনের জায়গায় আমি এখন 100 জনকে অ্যাড করে দিলাম আর কি। মানে এটাও কিন্তু তাদের গঠনতন্ত্রেই বলা আছে আর কি। মানে এগুলো অনেকে লুফল বলে থাকে, যেহেতু গঠনতন্ত্রে বলা আছে এটা লুফল বলা যাবে কিনা আপনার কি মনে হয় সেটাও কোশ্চেনে সরি কমেন্টে <laughs> জানাইতে পারেন। এরপর একটা ইন্টারেস্টিং বিষয়, আবার এই বিষয় নিয়ে আমার একটু ঝামেলাও লাগছে, মানে একটু খটকাও লাগছে, সেটা হচ্ছে যে বৈদেশিক শাখা, একটা ট উপধারায় আছে যে এখানে বলা হয়েছে যে প্রবাসে কোনো স্টুডেন্টরা যদি এরকম মিনিমাম যদি 41 জন হয়, তারা যদি মনে করে তারা একটা ছাত্রলীগের কমিটি করতে চায়, তাহলে কেন্দ্রীয় ছাত্রলীগ বাংলাদেশ থেকে যেটা অবস্থান করতেছে তাদের অনুমতি নিয়ে বা তাদের পরামর্শক্রমে তারা একটা কমিটি ওখানে গঠন করতে পারবে। মানে কমিটি তো সেন্ট্রালি দেবে, মানে মিনিমাম 41 জন হতে হবে আর কি। কিন্তু একটা বিষয় দেখেন, আমি এটা পরে এই যখন আমি গঠনতন্ত্র পড়তেছিলাম তখন আমি আবার এই বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গেছিলাম, সেখানে একটা আইন আছে যে কমিশনের রাজনৈতিক দলসমূহের নিবন্ধন আইন 2020 সালে এটা প্রণয়ন করা হয়। তো এখানে বলা হয়েছে যে একটা দলের কি কি করলে নিবন্ধিত হতে পারবে, একটা রাজনৈতিক দল কী কী করলে তাদের নিবন্ধন বাতিল হবে। তো এই আইনের যে 5 নম্বর ধারা আছে তার মাঝখানে দেখেন 5 নম্বর ধারাতে বলা হয়েছে যে একটি রাজনৈতিক দল কি কারণে কি কি করলে তার নিবন্ধন বাতিল করা হতে পারে। নিবন্ধন বাতিল মানে সে এই দল আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তো এখানে দেখেন যে উম নাম্বার যে উপধারা আছে, উম নাম্বার যে পয়েন্ট আছে, সেই পয়েন্টে এখানে বলা হচ্ছে যে গঠনতন্ত্রে দেশের ভৌগোলিক সীমার বাইরে কোনো দপ্তর, শাখা বা কমিটি গঠন এবং পরিচালনার বিধান থাকে। যদি ওই রাজনৈতিক দলের যদি তাদের যে গঠনতন্ত্র থাকবে তার মধ্যে যদি এরকম থাকে যে প্রবাসে কমিটি দেওয়া যাবে, এরকম কথা যদি মেনশন করা থাকে, তাহলে সেই রাজনৈতিক দলের কি বলতে চাচ্ছে বুঝতে পারতেছেন যে নিবন্ধন বাতিল করা হবে। তাহলে এখন ভাবেন যে ছাত্রলীগ, তাহলে ছাত্রলীগের গঠনতন্ত্রে তো এখানে প্রবাসী কমিটির কথা বলা আছে, তাহলে এটা কি সাংঘর্ষিক হলো না? দেখুন, আওয়ামী লীগ বিএনপির ক্ষেত্রেও কিন্তু দেখতে পারবেন যে তাদের প্রবাসে কমিটি থাকে। আওয়ামী লীগ বিএনপি তো রাজনৈতিক দল, আর ছাত্রদল বলেন ছাত্রলীগ বলেন, এটা হচ্ছে যে সেই রাজনৈতিক দলের একটা কি বলতে পারেন শাখা প্রশাখা বলতে পারেন আর কি। তো তাদের যখন থাকে তখন তাদেরকে যদি, এর আগে অনেক সাংবাদিক প্রশ্ন করছে, এটা নিয়ে নিউজও আছে, অনেক গুগল করলে খুঁজে পাবেন, যে তাদেরকে যখন বলা হয় যে এটা তো আইন পরিপন্থী, তাহলে আপনারা বাইরে কমিটি দিচ্ছেন, তখন তারা বলে দেখেন আমাদের সমর্থকরা বাইরে নিজেদের মতো একটা কমিটি বানায় নিছে, এটাতে আমাদের কোনো সমর্থন নাই। অ্যাকচুয়ালি বাস্তবে যদি সমর্থন থাকেও তাহলেও তারা আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন তারা অস্বীকার করে যে এরকম প্রবাসের বিভিন্ন দেশের মিনিমাম 30টা দেশে এরকম কমিটি আছে আর কি, দুই দলেরই, দুইটা বড় দলেরই। তো তাদের কিন্তু গঠনতন্ত্রে এটা লেখা নাই, কিন্তু ছাত্রলীগের গঠনতন্ত্রে এটা লেখা আছে। আসলে এখানে লুপহোলটা কি, যে ছাত্রলীগের মানে ছাত্রলীগ সরাসরি তো কোনো রাজনৈতিক দল নয়, মানে একটা দলের একটা শাখা বা প্রশাখা এরকম বলতে পারেন, তারা কি এই লুপহোলটা ইউজ করে গঠনতন্ত্রে এটা রাখতে পারছে? আপনার কি মনে হয়, বা এ বিষয়ে ডিটেলস যারা জানেন তারা কমেন্টে উল্লেখ করতে পারেন আর কি, বা এটার ব্যাখ্যা কি, তারা কি এই লুপহোলটা ইউজ করছে নাকি অন্য কোনো লুপহোল আছে, বা এটা আইনত বৈধই যে তারা তো সরাসরি রাজনৈতিক দল নয়, কমেন্টে এটাও জানাইতে পারেন। এরপর আসে নিয়ম শৃঙ্খলা পরিপন্থী যদি কোনো কাজ করা হয়, যে কোনো ছাত্রলীগ কর্মী যদি কোনো নিয়ম শৃঙ্খলা পরিপন্থী কাজ করে, যে তিনি ধরেন কোনো একটা বিশ্ববিদ্যালয় শাখার বা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, তিনি ছাত্রলীগ করে, তো তিনি যদি এরকম কোনো কাজ করে তাহলে কি সেই বিশ্ববিদ্যালয়ের যে কমিটি আছে তাকে সেই কমিটির যে সভাপতি বলেন বা দায়িত্বরত যারা আছে টপ অর্ডারের, তারা কি তাকে বহিষ্কার করতে পারবে? উত্তর হচ্ছে যে না, এটা কোনো ভার্সিটির কমিটি কিন্তু তার কাউকে বহিষ্কার করতে পারে না, এটা সেন্ট্রাল থেকে অনুমোদিত হয়ে তারপর সেটা বহিষ্কার করতে পারে। তো অনেকে এটা জানেন, হ্যাঁ ভার্সিটির একদম হাতে নাতে ধরা পড়ছে একটা অপরাধ করে, বা হাতে নাতে ধরা পড়ছে চাঁদাবাজি বা যে কোনো ধরনের অপরাধ করে, তারপরেও সংগঠন কোনো ব্যবস্থা নিচ্ছে না, মানে সংগঠন ব্যবস্থা নিচ্ছে না বলতে সেন্ট্রাল ব্যবস্থা নিতে পারবে, আর ভার্সিটির যে কমিটি আছে সেটা সর্বোচ্চ শোকজ করতে পারবে, আর এইটুকুই আর কি। আর 3 মাসের জন্য তার সদস্যপদ আছে সেটা স্থগিত করতে পারবে, কিন্তু তাকে যদি বহিষ্কার করতে হয় সেটা সেন্ট্রালের অনুমতি বা সেন্ট্রালের যে দায়িত্বরত থাকবে তাদের সিগনেচার ছাড়া সেটা বলবৎ হবে না। আপনি যদি নিয়মিত ছাত্র হন এবং 27- হন বা ওই রুলটা যদি আপনার উপর অ্যাপ্লিকেবল থাকে, তারপর আপনি ছাত্রলীগ করতে পারবেন না যদি আপনি বিবাহিত হন। এটা নিয়ে অনেকে বিতর্ক আছে যে হ্যাঁ বিয়ে করলে কেন ছাত্রলীগ করতে পারবে না যদি অন্যান্য ক্রাইটেরিয়া ম্যাচ করে। অনেকে এটা আবার এরকম বলে যে হ্যাঁ অনেকে আছে যে ওই 35+ হয়ে গেছে বিয়ে করছে, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি নিয়মিত ছাত্র বা আমি 27- অনূর্ধ্ব 27, আমি যদি, কারণ বিয়ের বয়স তো 21+ হলে একটা ছেলে বিয়ে করতে পারে বা 18+ হলে একটা মেয়ে বিয়ে করতে পারে, তাহলে বিয়ে করলে বা বিবাহিত হলে ছাত্রলীগ করা যাবে না কেন?
এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলে থাকে আর কি। তো এটা একটা রুল যে বিয়ে করলে কেউ এই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করলেও সে আর ছাত্রলীগ করতে পারবে না বা সদস্যপদ থাকতে পারবে না তার। আর এবং কেউ যদি সভাপতি বা সাধারণ সম্পাদক দুইবারের জন্য নির্বাচিত হয় বা দুইবারের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়, তাহলে সে আর ছাত্রলীগ করতে পারবে না। ছাত্রলীগের চাঁদা তোলার কিন্তু একটা রুল আছে যে ছাত্রলীগের যে কমিটি থাকবে সেই কমিটির যতজন থাকবে প্রত্যেককে কিন্তু ছাত্রলীগকে চাঁদা দিতে হবে। সেটা কত করে সেখানে অ্যামাউন্টটা দেওয়া আছে যে কোন কমিটির কোন সদস্যের জন্য কত করে চাঁদা, যে এখানে 20 টাকা, 25 টাকা, সরি 20 টাকা, 15 টাকা, 10 টাকা, 5 টাকা এরকম হারে মাসিক চাঁদা দিতে হয়। আবার কেউ যদি 3 মাসে চাঁদা না দিয়ে থাকে, তার উপর চাঁদা প্রযোজ্য কিন্তু সে চাঁদা দেয় নাই, তাহলে কিন্তু তার সদস্যপদ বাতিল হয়ে যাবে। এই বিষয়টা কি জানতেন? প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু তহবিল সংগ্রহ করতে পারে। যে আমি একজন দোকানদার বা একজন সাধারণ নাগরিকের কাছে যে একজন রাজনৈতিক দল বা রাজনৈতিক মত হিসেবে যে বলতে পারি যে আমাদের সংগঠনের জন্য আপনি কিছু ডোনেশন দেন, ছাত্রলীগও কিন্তু এই তহবিল সংগ্রহ করতে পারে। তো এই তহবিলের যে 25 নম্বর যে ধারা আছে সেখানে বলা হচ্ছে যে যথাযোগ্য রসিদ ব্যতীত ছাত্রলীগ কোনো অর্থ সংগ্রহ করতে পারবে না। অর্থাৎ ছাত্রলীগের অফিসিয়ালি সে যদি এরকম হয় যে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা, তারা এরকম তহবিল সংগ্রহ করতেছে, তাহলে তারা অফিসিয়ালি একটা রিসিট দিয়ে এই তহবিলটা সংগ্রহ করতে পারবে। আর কেউ যদি এরকম চাঁদাবাজির কোনো প্রমাণ হয় তাহলে তার একমাত্র শাস্তি বলা আছে, এখানে মেনশন করা আছে একমাত্র শাস্তি হচ্ছে বহিষ্কার করা। তহবিলের ক্ষেত্রে যে 2 নম্বর উপধারা আছে, এই বিষয়টা আমার বেশ ভালো লাগছে যে বলা আছে বাংলাদেশ ছাত্রলীগের কোনো সদস্য সংগঠনের স্বার্থে, মেনশন করলাম আবার, সংগঠনের স্বার্থে কারারুদ্ধ হলে কিংবা সাজাপ্রাপ্ত হলে কিংবা শহীদ হলে, আহত হলে তার ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য তহবিল গঠন করবে এবং তার জন্য বা তার পরিবারের জন্য তহবিল থেকে সাহায্য করবে। যে এই যে তহবিলের যে অর্থটা আছে, যে কোনো ছাত্রলীগ কর্মী যদি জেল খাটে বা সাজাপ্রাপ্ত হয় বা কোনো কারণে মৃত্যুবরণ করে এই সংগঠনের স্বার্থে কোনো কাজ করতে যেয়ে, তাহলে তহবিল থেকে অর্থ তার ফ্যামিলিকে কিন্তু সাহায্য করা যাবে আর কি, মানে করতে হবে অ্যাকচুয়ালি। তো এটা আসলে কতখানি প্র্যাকটিক্যাল বা কতখানি বাস্তবসম্মত তো অবশ্যই, কিন্তু বা এটা বাস্তবে কতখানি করা হয় সেটা আপনারা যদি চারপাশে দেখে থাকেন এরকম কোনো উদাহরণ, তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। এবং ভিডিও শেষের দিকে আরও কিছু বিষয় মেনশন করতে চাই। এই যে উল্লেখ করলাম কমিটির সাইজ কীরকম হবে, কমিটির কোন কোন পদ আছে, এখানে কিন্তু প্রত্যেকটা পদের দায়িত্ব এখানে ডিটেলস করে বর্ণনা করা আছে। যে সভাপতি হবেন এখানে সেই কমিটি সর্বে সর্বা, এবং সাধারণ সম্পাদক যে থাকবে সেটা হচ্ছে যে পুরা দেখভাল করার দায়িত্ব এবং সভাপতির পরে তার ক্ষমতা থাকবে, এবং যতগুলো পদ আছে প্রত্যেকটার এখানে দায়িত্ব দেওয়া আছে। যেরকম পাঠাগার বিষয়ক যে থাকবে তার দায়িত্ব থাকবে যেরকম বিভিন্ন পাঠচক্র করা বা বই নিয়ে বিভিন্ন ডিসকাশন করা, তারপরে বিজ্ঞান ভিত্তিক বা বিজ্ঞান রিলেটেড যে এই পদটা থাকবে তার আবার উপকমিটি থাকবে, তারা মিলে বিজ্ঞান ভিত্তিক বা বিজ্ঞান বিষয়ে সবার সচেতনতা তৈরি করা। তারপরে স্কুল বিষয়ক যে কমিটি থাকবে তাদের এই বিষয়টা আমার বেশ ভালো লাগছে যে স্কুলের যে পোলাপান আছে তাদের রাজনৈতিক সচেতন করে তোলা, এটা আমার খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মনে হয়েছে, রাজনৈতিক সচেতন করে তোলা। যে আরেকটা ভিডিও বানাইছিলাম যে বাংলাদেশের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত কিনা, সেখানে কিন্তু এই পয়েন্টটা বেশ জোর দিয়ে আমি ওই ভিডিওটা বানাইছিলাম যে রাজনীতি সচেতন হতে হবে। যে আমরা এমনও অনেকে আছে যারা রাজনীতি করে মিছিল মিটিং করতেছে কিন্তু রাজনৈতিকভাবে কোনো সচেতনতাই নাই। তো এখানে স্কুল কমিটির যে বিষয়টা সেখানে কিন্তু এটা মেনশন করা আছে যে স্কুলের পোলাপানকে রাজনৈতিক সচেতন করে করে তোলা, মানে প্রত্যেকটা পদে আর কি এখানে ডিটেলস ওইভাবে বলতে গেলে প্রত্যেকটা পদে দেখবো সুন্দরভাবে কাজ করা ব্যাখ্যা করা আছে যে কার কী কাজ।
আর বাস্তবে দেখা যায় যে এখানে কমিটির সাইজ সেটা 51 সদস্য বিশিষ্ট হোক বা 121 সদস্য বিশিষ্ট হোক, গঠনতন্ত্রের যেটা আছে বেশিরভাগ সময় সেটা তার থেকে বেশি দিতে হয়। বেশি দেওয়া এক হিসেবে এখানে যৌক্তিক ছাত্রলীগের পক্ষ থেকে উপস্থাপন করা হয় যে ছাত্রলীগের অনুসারী এতজন যে গঠনতন্ত্রে ওই কয়জনকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে পুরা ম্যানেজমেন্টটাতে হয়তো ঝামেলা হবে, আর যতজন ছাত্রলীগের পিছিয়ে শ্রম দিচ্ছে সবাইকে হয়তো প্রপারলি মূল্যায়ন করাও সম্ভব হবে না। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। এরপরে যেন যার যে দায়িত্ব সেটা যদি পালন করে তাহলে মনে হয় যে এই যে প্রথমে ভিডিওর প্রথমে যেটা বলছিলাম যে ছাত্রলীগকে নিয়ে আলোচনা সমালোচনা শেষ নাই, তাহলে মনে হয় যে ওই সমালোচনার পার্টটা ধীরে ধীরে কমতে থাকবে আর আলোচনার পার্টটা বাড়তে থাকবে। আলোচনা একটা পজিটিভ ওয়ার্ড হিসেবে বলতেছি, সমালোচনা একটা পজিটিভ ওয়ার্ড, জাস্ট বলতেছি যে ক্রিটিসিজমগুলো নেগেটিভ অ্যাঙ্গেল থেকে হবে না, সবগুলো ইতিবাচক ক্রিটিসিজমই হতে থাকবে আর কি। আর আরেকটা পয়েন্ট এখানে একটু মেনশন করে রাখি যে এই যে বয়সের ক্ষেত্রে বা যে একটা উদাহরণ দিছিলাম যে ভিসি চাইলেই ভিসির একটা স্পেশাল পারমিট নিয়ে এরকম নিয়মিত ছাত্র থাকা যায়, তো ভিসির পাওয়ার কী কী থাকতে পারে সেটা নিয়েও একটা ভিডিও বানাইছিলাম, চাইলেও সেটা দেখতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগলো বা আপনার মতামত কী সেটাও জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনার ছাত্রলীগ করে এমন ফ্রেন্ডকে এই ভিডিওটা পাঠাতেও ভুলবেন না, কারণ অনেকেই এই গঠনতন্ত্র সম্পর্কে ওয়াকিবহালি থাকে না। এই ধন্যবাদ।